योग जीवन से जब जुड़ता है, एक सहज क्रिया बन जाता है।
শুক্রবার বিশ্বজুড়ে পালিত হচ্ছে যোগা দিবস। এবারের থিম সমাজের জন্য যোগ। কাশ্মীর থেকে কন্যাকুমারী সকাল থেকেই দেশের নানা প্রান্তে মহাসমারোহে যোগাসনের গুরুত্ব, সুবিধা, সচেতনতামূলক কর্মসূচি নেওয়া হয়েছে। এই বিশাল রাজসূয় যজ্ঞতে যোগ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারীরা। এবছর 180টি দেশে পালিত হচ্ছে যোগ দিবস। শুভেন্দু অধিকারী দীঘায় যোগ দিবস পালন করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সৈকত সুন্দরী নিউ দীঘার পুলিশ হলিডে হোম ঘাটের পার্কে প্রাক্তন সেনাকর্মীদের আয়োজনে যোগ দিয়েছিলেন শুভেন্দু। তাঁর টি শার্টের পেছনে মোদীর ছবি। সেনাকর্মীদের সঙ্গে একযোগে বসে প্রাণায়াম করেন শুভেন্দু। কপালভাতি, অনুলোম বিলোম থেকে শুরু করে ফ্রি হ্যান্ড সবই করেন শুভেন্দু। শুভেন্দু জানান, যোগাসনের ফলে শরীরের বিকাশ, মনের গঠন ভালো হয়।
বড় কথা হচ্ছে এই যোগা দিবসকে গোটা পৃথিবী ফলো করছে এবং আজকে 200-র বেশি দেশে পার্টিসিপেশন হচ্ছে এবং আজকে নতুন নয়, কয়েক বছর ধরে হচ্ছে। এর ফলে শরীরের গঠন, মনের বিকাশ এবং প্রথাগত যে ওষুধপত্রের ব্যবহার, যার পার্শ্ব প্রতিক্রিয়া সবসময় থাকে, সেখান থেকে মানব সমাজ অনেকটা দূরে থাকতে পারছে। সবাই আজকে স্বাস্থ্য সচেতন হয়েছে বলে দেশের গড় আয়ু 80-85 বছর হয়ে গেছে। অতএব যোগাকে গোটা পৃথিবী গ্রহণ করেছে এবং সকলের উচিত আজকের দিনটা অবজার্ভ করা।
সুকান্ত মজুমদার মালদার একটি যোগাসনের অনুষ্ঠানে যোগ দেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। কপালভাতি থেকে নানা রকমের আসন, মন্ত্রোচ্চারণ, ধ্যান করতে দেখা যায় তাকে।
In United Nations, from our country gave the proposal to celebrate this auspicious day as International Yoga Day. And it has been accepted by most of the countries. And from that day, the beginning, I think it is the beginning of the celebration of Indian culture. And the respect we are getting throughout the world, not only the India, in different parts of this world, we are celebrating now this Yoga Day. And it is the 10th year, as already mentioned by the different dignitaries. And it's a really successful journey of our country, because we don't know even how long ago this yoga was invented. Recently, I was observing a reel in Facebook where foreigner, maybe he is an archaeologist or maybe a historian,
আন্তর্জাতিক যোগ দিবসে রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে যোগাসন অনুষ্ঠানে যোগ দেন। এমনিতেও তিনি বেজায় স্বাস্থ্য সচেতন। প্রতিদিন সকালেই তিনি ইকো পার্কে প্রাতঃভ্রমণে যান।
আজকে আন্তর্জাতিক যোগ দিবসে সারা বিশ্বব্যাপী যে ভারতীয় জীবন পদ্ধতিতে যোগের একটা বিশেষ জায়গা আছে সেটা লোকেরা অনুভব করেছেন। জল, স্থল, অন্তরিক্ষ সব জায়গায় যোগের অভ্যাস হচ্ছে। সমস্ত দেশ, ধর্ম, জাতি নির্বিশেষে যোগের অভ্যাস হচ্ছে। প্রধানমন্ত্রীর বিশেষ প্রচেষ্টায় বিশ্ব জুড়ে ইউএনও 21 জুনকে যোগ দিবস হিসেবে ঘোষণা করেছে। আমাদের দেশের প্রাচীন জীবন পদ্ধতির ঋষিমুনিদের সময় থেকে বর্ধমান সাধু সন্ত এবং সমাজ সংস্কারকরা যেভাবে চেষ্টা করে যোগকে প্রসারিত করেছেন, মানুষের জীবনের অঙ্গ বানিয়েছেন, এটা আমাদের কাছে খুব গর্বের।
রাজভবনে যোগ দিবসে অংশ নেন রাজ্যপাল। রাজ্যপাল সিভি আনন্দ বোস এদিন সাদা পোশাকে সকাল সকাল যোগাসন শুরু করেন। সকলকে যোগাভ্যাসের জন্য উৎসাহিতও করেন। নরেন্দ্র মোদী শুক্রবার বিশ্ব যোগ দিবসে কাশ্মীরের শ্রীনগরের ডাল লেকের ধারে একটি অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে বেশ কিছুক্ষণ যোগ করেন তিনি। এর সঙ্গে আন্তর্জাতিক ক্ষেত্রে যোগাসনের তাৎপর্য ব্যাখ্যা করেন প্রধানমন্ত্রী।
बारिश के कारण थोड़ा विलंब हुआ, हमें इसे 2-3 हिस्सों में बांटना पड़ा। उसके बावजूद भी विश्व समुदाय को सेल्फ के लिए और सोसाइटी के लिए योगा का क्या महात्म्य है, योग जिंदगी की सहज प्रवृत्ति कैसे बने, जैसे टूथब्रश करना हमेशा का क्रम बन जाता है, बाल संवारना हमेशा का क्रम बन जाता है, उतनी ही सहजता से योग जीवन से जब जुड़ता है, एक सहज क्रिया बन जाता है, तो वो प्रतिपल उसका बेनिफिट देता रहता है।